একটু ফেসবুক ইউটিউবে ওয়াজ শোনার জন্য ঢুকি, ঢুইকাই দেখি সেখানে বলতেছে সি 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 রে নানি ছি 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 রে নানি ছি ছি ছি। নাউজুবিল্লাহ। এটা চলে আসে। এটা যাইতে না যাইতে আর একটা এক দামড়া পোলা এক চাচার গিয়া বলতেছে, ও চাচা হানুর কি বিয়া হইয়া গেছে? চাচাই বলে, হানুর তো সেই কবে বিয়া হইয়া গেছে গা, তুমি আজকে আইছো, হানুর তো তোমার মতো একটা দামড়া পোলা হইয়া গেছে। নাউজুবিল্লাহ। এটা যাইতে না যাইতে আর একটা এক পিচ্চি সিক্স ক্লাস সিক্সের মাইয়া, এই মাইয়াটা হারাইয়া গেছে, তার বাবা পেরেশান হইয়া গেছে। বাবা পেরেশান হইয়া পুলিশ বাহিনীর কাছে গেছে, র্যাব বাহিনীর কাছে গেছে। র্যাব বাহিনীরা খোঁজ করতে শুরু করলো, মাইয়াটার কি জানি কি হইয়া যায়। খোঁজ করতে করতে পুলিশ বাহিনী র্যাব বাহিনীরা গিয়ে দেখে মাইয়াটা তার বয়ফ্রেন্ডের সাথে হানিমুন বানাইতেছে। নাউজুবিল্লাহ। এ সব দোষের মূল কি জানেন? সব দোষের মূল হচ্ছে এই মোবাইল। মোবাইল, এই মোবাইল যদি না দেওয়া হতো তাইলে ওই বয়ফ্রেন্ডও আসতো না, এই মাইয়াটা হারায়াও যাইতো না, ঠিক কিনা বলেন? সব দোষের হচ্ছে মূল এই ফোন, মোবাইল ফোন। এই জন্য বাচ্চাদের হাতে মোবাইল ফোন দিবেন না, ধ্বংস হয়ে যাবে এই জাতি। বন্ধুরা আমার, যাই হোক, আমি এখন ওয়াজ শুনবো, আপনারাও ভালো থাকুন, আমিও ভালো থাকি, ওয়াজ শুনি।